আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? চলে আসলাম একটা নতুন রেসিপি নিয়ে, সেটা হচ্ছে চিকেন পাকোড়া, চিকেন সবজি পাকোড়া। এখানে আমি কিছু চিকেন নিয়েছি আর নিয়েছি সবজি, গাজর, বটবটি, সাথে আছে পাউরুটি কিউ করে কেটে নিয়েছি। এই সব কিছু দিয়ে আমি পাকোড়াগুলো তৈরি করব। এখন আমি এই সবজিগুলোর মধ্যে চিকেনগুলো অ্যাড করব, তারপরে সুন্দর করে মাখিয়ে নেব। সাথে পাউরুটিগুলোও কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। আদা রসুন দিয়ে দিলাম, লবণ দিব স্বাদ মতো, দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো, আর অ্যাড করলাম টেস্টিং সল্ট। এটা অপশনাল, এটা আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, কাঁচামরিচ কুচি আর পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। এখন এখন আমি সুন্দর ভালোভাবে মেখে নেব। এই তো সুন্দর করে আমি সবগুলো উপকরণ দিয়ে মেখে নিলাম ভালোভাবে। এখানে আমি তিন টেবিল চামচের মতো ময়দা দিয়েছি। এখন ময়দা দিয়ে সুন্দর করে আমি মেখে নেব। চুলায় আমি দিয়ে দিলাম একটা ফ্রাই প্যান। এটার মধ্যে তেল গরম হচ্ছে, যদিও তেলটা আপনাদের কাছে কালো কালো মনে হচ্ছে, আসলে কালো না, এটা হচ্ছে সরিষার তেল। সরিষার তেল গরম হলে এরকমই কালো কালো দেখায়। এই যে দেখুন কি সুন্দরভাবে মাখানো হয়ে গেছে। এখন শেপ মতো ভেজে নিব। এই যে আমি আমার শেপ মতো দিয়ে দিলাম, আপনারা আপনাদের মতো দিয়ে নেবেন। ছোট ছোট করে দিয়ে দিলাম। এই তো আমি একে একে বেশ কয়েকটা দিয়ে দিলাম। এখন উল্টিয়ে দিব। অল্প আঁচে ভেজে নেবেন, তাহলে দেখবেন মচমচা হবে, খেতেও খুব স্বাদ হবে।
ডোটা এমনভাবে মাখিয়ে
ডোটা এত সুন্দর করে মাখানো হয়েছে যে একটার গায়ে আরেকটা লেগে যাচ্ছে না, দেখতে পাচ্ছেন তেলেও লাগতেছে না। এই তো মচমচো হয়ে যাচ্ছে পাকোড়াগুলো।
রেখে দিচ্ছি।
আর একটু ভাজা ভাজা হয়ে তারপরে নেওয়া হবে। এটা কিন্তু পাউরুটি দেওয়ার কারণে অনেকটা মিষ্টি মিষ্টি লাগবে এবং খাওয়ার স্বাদটা দ্বিগুণ করে দিবে। ওয়াও, সুন্দর একটা কালার আসছে। তো আমার চ্যানেলের নাম হচ্ছে বাংলাদেশ ব্লগার। বেশি বেশি আমার চ্যানেলটা আসবেন, সবাই মিলে দেখবেন এবং আমাকে সাপোর্ট করবেন। লাইক শেয়ার করতে ভুলবেন না সবাইকে। প্রথম পর্ব তুলে নেওয়া হলো, এখন দ্বিতীয় পর্ব দেওয়া হয়েছে।
এই যে হচ্ছে প্রথম পর্ব তুলে নিয়েছি, পর্ব দিচ্ছি। এই তো দ্বিতীয় পর্ব দেওয়া হয়ে গেছে, কিছুক্ষণ পরে আবার উল্টিয়ে দিব। এখন আবার সব এগুলা উল্টিয়ে দিলাম আমি, একটু অল্প আঁচে ভেজে নেব। এই তো এক পিঠ ভাজা হয়ে গেছে, এখন আরেক পিঠ ভাজা হলে তুলে ফেলবো। এরকম মজার মজার খাবার রেসিপি দেখতে চাইলে বেশি বেশি আমার চ্যানেলে কমেন্ট করবেন। প্রতি বিকেলে নাস্তা হিসাবে, টিফিন হিসাবে বা অফিসের হিসাবে সব কিছু যে যেই নাস্তা দেখতে চান আমি ঠিক সেই নাস্তাই আপনাদের সাথে শেয়ার করব। তো সবাই বেশি বেশি আমার চ্যানেলটা সাপোর্ট করবেন প্লিজ। সবাই আমার চ্যানেলটা দেখবেন, ঘুরে যাবেন। একটা ভিডিও তৈরি করতে বুঝে নিতে কত সমস্যা। এই তো এখন তুলে ফেলতেছি। দেখুন আমার পাকোড়াগুলো হয়ে গেল, চিকেন পাকোড়া। এটা বাচ্চাদের টিফিনও রাখতে পারেন। আর পাকোড়াটা আমি ভেঙে দেখাচ্ছি, খুবই সুন্দর এবং খেতেও খুব সুস্বাদু। যেহেতু এখানে সবজি আছে, চিকেন আছে, বাচ্চাদের তো ফেভারিট হবেই। যেহেতু আমারও খুব পছন্দের একটা রেসিপি, তাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তা বেশি বেশি সবাই খাবেন আর দেখবেন, আমার চ্যানেলটা সবাই ঘুরে যাবেন। সবার জন্য অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন রইল। আল্লাহ হাফেজ।